যে আন্দোলনকারীরা গত বাইশ ঘন্টা ধরে যে আন্দোলন তারা চালিয়ে আসছিলেন, যে দাবিকে তারা সামনে রেখেছিলেন, সেই দাবি মানতে, তাকে মান্যতা দিতে বাধ্য হলো পুলিশ এবং বাইশ জনকে লালবাজারে যাওয়ার অনুমতি দেওয়া হলো।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
সেখানে গিয়ে সিপিকে ইস্তফার দাবি তারা জানিয়ে এসেছেন বলে দাবি করলেন এবং সেই দাবি সনদ যখন তুলে দিচ্ছেন, পাশে এই যে দেখতে পাচ্ছেন যে প্রতীকী প্রতীকী শিরদাঁড়া, এই প্রতীকী শিরদাঁড়া তখন সেখানে রাখা আছে। গতকাল কিছুক্ষণ আগেও বলছিলাম যে রাস্তায় রীতিমতন তারা গ্রাফিটি করছিলেন, আঁকছিলেন, স্পাইনলেস বলে পর্যন্ত লেখা দিচ্ছিলেন। তারা এটা বলছিলেন যে নিরুদ্দেশ হয়ে গিয়েছে কলকাতা পুলিশের উর্দির ভেতর থেকে এই শিরদাঁড়া, এই মেরুদণ্ড, তাই সেটাই তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে, এই রকম কথা পর্যন্ত শোনা গিয়েছিল। সেই শির প্রতীকী শিরদাঁড়া হাতে তারা লালবাজারের ভেতরে প্রবেশ করলেন এবং প্রবেশ করার পর তাদের দাবি জানিয়ে দেওয়া হলো এবং আন্দোলনকারী চিকিৎসকদের তরফে বলা হচ্ছে যে সিপি স্বীকার করে নিয়েছেন, চিকিৎসকেরা দাবি করছেন যে সিপি স্বীকার করে নিয়েছেন তার ব্যর্থতার কথা। এই ছবি নিঃসন্দেহে অত্যন্ত উল্লেখযোগ্য, ইঙ্গিতবাহী, যেখানে কলকাতা পুলিশের একেবারে টপমোস্ট পদে যিনি রয়েছেন তার হাতে তারই ইস্তফার দাবিপত্র তুলে দেওয়া হচ্ছে। ঠিক সেই সময় এই একেবারে প্রতীকী শিরদাঁড়া সামনে রাখা রয়েছে। আমি বলছি এই রকম ছবি কলকাতা পুলিশের একশো আটষট্টি বছরের গৌরবময় ইতিহাসে দেখা গিয়েছে কিনা জানা নেই, যেখানে সিপির কাছে তার ইস্তফাপত্র এবং বিচার চাই এই দাবি পত্র তুলে দেওয়া হচ্ছে। সেই টেবিলে স্পষ্ট দেখা যাচ্ছে স্পষ্ট দেখা যাচ্ছে যে প্রতীকী মেরুদণ্ড, যে মেরুদণ্ড গতকাল তারা নিয়ে এসেছিলেন এবং একেবারে সেই মেরুদণ্ড সিপির কাছে তুলে উপহার দেওয়া হবে আজকে পর্যন্ত তারা বলছিলেন, সেইটা সামনে রেখে এই দাবিপত্র তুলে দিচ্ছেন। এই যে এক ঘন্টারও বেশি সময় ধরে সিপির সঙ্গে কথা হলো, বেরিয়ে আসার পর কি বলছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা দেখাবো।
শেষমেশ আমাদের যে ডেপুটেশন কপি, সেই ডেপুটেশন কপি আমরা দিই। তিনি সেই ডেপুটেশন কপি রিসিভ করেন, গ্রেসফুলি রিসিভ করেন এবং তারপর আমরা প্রত্যেকটা যে পয়েন্ট, সেই পয়েন্ট নিয়ে আলোচনা করি। সেই আলোচনায় তিনি স্বীকার করেন বারো তারিখ এবং চোদ্দ তারিখের যে ঘটনা, সেই ঘটনা যে পুলিশ ফেলিওর হিসেবে তিনি মনে করেন, এটা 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 তিনি স্বীকার করেন। পরবর্তীকালে ন তারিখে, চোদ্দ তারিখ কর্ডন করার জায়গা, এভিডেন্স টেম্পারিং এর ঘটনা, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করি এবং এই ডিটেলস আলোচনার পর উনি পরিষ্কারভাবে বলেন যে তিনি তার, আমরা জিজ্ঞাসা করি যে স্যার এই নৈতিক দায়ভার থেকে আপনার আমরা মনে করি পদত্যাগ করা উচিত, কিন্তু তিনি এই কথা বলেন যে তিনি তার কাজে খুশি, কিন্তু তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তাকে মনে করেন তার পদত্যাগ করাবেন, তাহলে তিনি হাসি মুখে সেই পদত্যাগপত্র গ্রহণ করবেন।
এই মুহূর্তে এই মুহূর্তে এই যে আলোচনা হলো, আপনারা কি ভাবছেন, এখন কি কি করবেন?
আমাদের যে ডেপুটেশন কপি, সম্মিলিত কপি দেওয়ার পদক্ষেপ ছিল, সেটা আমরা আজ দিলাম। আমাদের পরবর্তীকালে যে সুনির্দিষ্ট কর্মসূচি আছে, চার তারিখের যে কর্মসূচি বিচার পেতে আলোর পথে, সেটা আমরা পালন করব নটা থেকে দশটা। নটার সময় লাইট বন্ধ করে আপনারা বাইরে বেরিয়ে আসুন, অভয়ার বিচারের দাবিতে যে যেভাবে পারবেন শান্তিপূর্ণ উপায়ে প্রোটেস্ট করুন।
আমরা ওনাকে যে ডেপুটেশন দিতে গিয়েছিলাম, যে মিছিলে, যে যার জন্য আমাদের এই মিছিলের ডাক, সেই মিছিলের উদ্দেশ্য নিয়ে আমরা ওনাকে ডেপুটেশনটা দিই। দিই শুধু নয়, আমরা পাঠ করে শোনাই যা যা ঘটনা ঘটেছে সেই ব্যর্থতাকে নিয়ে এবং তার পদত্যাগ দাবি করে সেই ডেপুটেশনটা দিই। এবং আমরা ওনাকে ন তারিখ, চোদ্দ তারিখ, বারো তারিখ যে সমস্ত ঘটনা ঘটে গেছে সেই সমস্ত বিষয় জিজ্ঞেস করি যে প্রশাসন এত উদাসীন কেন, ক্রাইম সিন কেন এরকমভাবে ভায়োলেট করা হলো, মানে ক্রাইম সিন প্রোটেক্ট করেনি, তার কোনো সদুত্তর ওনারা দিতে পারেননি, সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, গোল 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 করে একই জিনিস করেছেন। তাই আমরা আমাদের যে স্পাইনটা ওনাদেরকে উপহার দিয়ে চলে এসেছি।
আরেকটা জিনিস প্রশ্ন করব আপনাকে, যে একটা ভিডিও কুণাল ঘোষ প্রকাশ্যে এনেছে এবং এনে দাবি করছেন জুনিয়র ডাক্তাররা তার কাছে গিয়েছিলেন, তিনি মুখ্যমন্ত্রীকে বলেন এবং তার মধ্যস্থতায় এই বিষয়টা, এই যে পুলিশের পিছিয়ে আসা বা এই যে আন্দোলনের জটিলতা, ডেডলক, সেটা কেটেছে।
সম্পূর্ণ ভুল কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রত্যেকটি ডাক্তার, প্রত্যেকটি সদস্য গতকাল থেকে এখানে মাটি আঁকড়ে পড়ে আছে। যারা গেছে তারা জুনিয়র ডক্টর ফ্রন্টের কেউ নয়, কেউ নয়। আবারও বলছি, কোন রাজনীতির ব্যক্তিত্বকে আমরা এই আন্দোলনে আসতে দিইনি, দেব না। এবং যারা করছে তাদের বিরুদ্ধে জুনিয়র ডক্টর ফ্রন্ট উপযুক্ত ব্যবস্থা নেবে।